কেন্দ্রীয় এজেন্সিকে যদি রাজনৈতিক লেঠেল বাহিনীর মতো, হাল্লার রাজার সেনাদের মতো ব্যবহার করা হয়, সেই কারণেই সমস্যাগুলো তৈরি হচ্ছে। এজেন্সির যে নেম ভ্যালু, এগুলো তো BJP কিছুই রাখছে না। সিবিআই, ইডি, NIA মতো এজেন্সি আছে, BJP তাদের রাজনৈতিক ঘাটতি পূরণে লেঠেল বাহিনীর মতো ব্যবহার করছে। এখানে তৃণমূলকে দায়ী করে লাভ নেই। তৃণমূল যা যা বলেছে হুবহু মিলে যাচ্ছে। ভূপতিনগরের ঘটনায় NIA কে BJP র লেঠেল বাহিনী বলে আক্রমণ করলেন কুণাল ঘোষ। সন্দেশখালীর ঘটনার রিপিট টেলিকাস্ট। পাঁচই জানুয়ারি রেশন দুর্নীতি কাণ্ডে অভিযুক্ত শেখ শাহজাহানের খোঁজে সন্দেশখালীতে গিয়ে আক্রান্ত হয়েছিলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির আধিকারিকরা। সেবার ইডির অফিসারদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন গ্রামের মহিলারাও, হাতে ছিল লাঠি সোটা। ইডির অফিসারদের গাড়ি ভাঙচুরের পাশাপাশি স্থানীয়দের মারধরে আক্রান্ত হয়েছিলেন ইডির অফিসাররাও। ছয় এপ্রিল শনিবার পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে গিয়ে আক্রান্ত হলেন আর এক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA. NIA অফিসারদের গাড়ি ভাঙচুরের পাশাপাশি তাদের ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন গ্রামের মহিলারাও। এই ঘটনার রেশ টেনে তৃণমূল নেতা kunal ghosh বলেন, এই ঘটনা অনভিপ্রেত, কিন্তু BJP এই ঘটনাটা পরিকল্পনা মাফিকভাবে ঘটিয়েছে NIA কে ব্যবহার করে। BJP র কথায় নির্বাচন কমিশন যদি রাজ্যের আধিকারিকদের ইচ্ছা মতো তাদের বদলি করে থাকে, তাহলে NIA যে নেতারা BJP র সঙ্গে হাত মিলিয়ে কাজ করছেন তারা কেন বাংলা থেকে বদলি হবে না? সেই আধিকারিকদের বাংলা থেকে নির্বাচন কমিশন সরিয়ে দিক। কেন্দ্রীয় এজেন্সিকে যদি রাজনৈতিক লেঠেল বাহিনীর মতো, হাল্লার রাজার সেনাদের মতো ব্যবহার করা হয়, সেই কারণেই সমস্যাগুলো তৈরি হচ্ছে। এজেন্সির যে নেম ভ্যালু, এগুলো তো BJP কিছুই রাখছে না। সিবিআই, ইডি, NIA মতো কিছু এজেন্সি আছে, BJP তাদের রাজনৈতিক ঘাটতি পূরণে লেঠেল বাহিনীর মতো ব্যবহার করছে। এখানে তৃণমূলকে দায়ী করে লাভ নেই। তৃণমূল যা যা বলেছে হুবহু মিলে যাচ্ছে। এই NIA অফিসারের সঙ্গে BJP নেতারা মিটিং করে নামের লিস্ট দিয়ে আসছে, বলা হচ্ছে রেড করুন। কি বলছেন kunal ghosh, শোনাব আপনাদের।
মানুষের ক্ষোভ, এই ধরনের একটা ঘটনা ঘটেছে, ঘটনা অনভিপ্রেত, ঘটনা অবাঞ্ছিত, কিন্তু BJP এই ঘটনাটা তৈরি করেছে পরিকল্পিতভাবে NIA কে অপব্যবহার করে। আমরা পরিষ্কার বলছি, BJP র কথায় ইলেকশন কমিশন তারা যদি রাজ্যের আধিকারিকদের ইচ্ছা মতো ভিত্তিহীনভাবে বদলি করে থাকে, নির্বাচনের কাছ থেকে সরিয়ে দিয়ে থাকে, তাহলে NIA যে অফিসারদের বিরুদ্ধে অভিযোগ আসছে যে BJP র নেতাদের সঙ্গে হাত মিলিয়ে কাজ করছেন লিস্ট করে, তারা কেন ইলেকশনের আগে বদলি হবেন না বাংলা থেকে? শুধু বাংলার আধিকারিকরা কেন বদলি হবেন?
যে NIA এর অফিসাররা BJP র সঙ্গে মিটিং করে করে BJP র দেয়া তালিকা অনুযায়ী মিথ্যা মামলার উপর ভর করে অ্যারেস্ট করছেন, ধরপাকড় করছেন, সাংগঠনিকভাবে BJP র উপকার করছেন, সেই অফিসারদের, সেই আধিকারিকদের অবিলম্বে নির্বাচন কমিশন বাংলা থেকে সরিয়ে দিক। কেন্দ্রীয় এজেন্সিকে যদি রাজনৈতিক লেঠেল বাহিনীর মতো, হাল্লার রাজার সেনা সেনাদের মতো ব্যবহার করা হয়, সেই কারণেই সমস্যাগুলো তৈরি হচ্ছে। এজেন্সির যে ক্রেডিবিলিটি, এজেন্সির যে নেম ভ্যালু, ব্র্যান্ড ভ্যালু, সেগুলো তো BJP কিছু রাখছে না। সিবিআই, ইডি, NIA, আরো যে এজেন্সিগুলি আছে, তাদের তো BJP র রাজনৈতিক ঘাটতি পূরণে BJP র লেঠেল বাহিনীর মতো ব্যবহার করা হচ্ছে। তো জমিদারের লেঠেল বাহিনীর মতো যদি ব্যবহার হয়, সেইখান থেকেই এই সমস্যাগুলো তৈরি হচ্ছে। এখানে তো তৃণমূল কংগ্রেসকে দায়ী করে লাভ নেই। তৃণমূল কংগ্রেস যা যা বলেছে হুবহু মিলে যাচ্ছে। যে এই NIA এর অফিসারের সঙ্গে গিয়ে BJP র নেতারা মিটিং করে নামের লিস্ট দিয়ে আসছে, বলা হচ্ছে রেড করুন। আমরা যেদিন এটা ফাঁস করে দিয়েছিলাম তার পরের দিন রেড হওয়ার কথা ছিল। যেহেতু সবাই আপনারা সম্প্রচার করেছেন, মিডিয়ায় লেখালেখি হয়েছে, কদিন বাদে পিছিয়েছে, কিন্তু আমরা তো হুবহু বলে দিয়েছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় তো এই বিষয়টা বলে দিয়েছিলেন, তো সেই কাজ করেছে এই NIA.
যদিও এই ঘটনায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেছেন, পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে মহিলারা কোনো হামলা করেনি, হামলা করেছে NIA. শনিবার ছয় এপ্রিল বালুরঘাটে দলীয় প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে সভা থেকে কেন্দ্রীয় এজেন্সি NIA কে নিশানা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এদিন বলেন, ওখানে মেয়েরা হামলা করেনি, হামলা করেছে NIA. গদ্দার জানে হারবে, তাই লোকের বাড়ি বাড়ি গিয়ে কোথায় একটা চকলেট বোমা ফেটেছিল দু হাজার বাইশ সালে মধ্যরাতে গিয়ে যদি মহিলার বাড়িতে অত্যাচার করে, তবে মহিলারা কি শাঁখা বালা পরে বসে থাকবে? না, মাথায় ওড়না দিয়ে বসে থাকবে। তারা নিজেদের ইজ্জত বাঁচাবে না। তুমি রাতের বেলা বাড়ি বাড়ি ঢুকে যাবে, তৃণমূলের সব বুথ এজেন্টদের গ্রেপ্তার করবে। মমতা এদিন বলেন, সারা বছর নানা উৎসবে নিরাপত্তা দেবে রাজ্য পুলিশ, আর ভোট এলেই সিআরপিএফ, সিআইএসএফ। কি বলছেন তিনি, শোনাব আপনাদের।
হামলাটা মেয়েরা করেনি, হামলাটা করেছে NIA. গদ্দার জানে হারবে, তাই লোকের বাড়ি গিয়ে গিয়ে কোথায় একটা চকলেট বোম ফেটেছিল দু হাজার বাইশ সালে, আর মধ্যরাতে গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে, গ্রামে ঢুকে গিয়ে অত্যাচার করে, তা মহিলারা কি করবে? শাখা বালা পরে বসে থাকবে না মাথায় ওড়না দিয়ে বসে থাকবে? তারা তাদের রক্ষা করবে না? তাদের ইজ্জত, তাদের সম্মান।
তুমি রাতের বেলায় ঢুকে যাবে বাড়ি বাড়ি, তৃণমূলের সব বুথ প্রেসিডেন্টকে গ্রেপ্তার করতে হবে, তৃণমূলের সব এজেন্টদের গ্রেপ্তার করতে হবে। ইলেকশন কমিশনকে দিয়ে আমরা চাই ইম্পার্শিয়ালি কাজ করুক, আমরা BJP ইলেকশন কমিশন চাই না। রাজ্যের অফিসারদের চেঞ্জ করে দেবে। অত্যাচারী ইডিকে কেন চেঞ্জ করবে না? অত্যাচারী সিবিআই কে কেন চেঞ্জ করবে না? অত্যাচারী ইনকাম ট্যাক্সকে কেন চেঞ্জ করবে না? অত্যাচারী NIA কে কেন চেঞ্জ করবে না? যত দোষ রাজ্যের বেলায়। রাজ্যের লোকেরা দুর্গা পুজো করবে, প্রোটেকশন দেবে, রমজান করবে, প্রোটেকশন দেবে, আদিবাসী ভাই বোনেরা প্রোগ্রাম করবে, প্রোটেকশন দেবে, সংখ্যালঘুরা প্রোগ্রাম করবে, প্রোটেকশন দেবে, তপশিলীরা কাজ করবে, প্রোটেকশন দেবে, খেলাধুলায় প্রোটেকশন দেবে, সংস্কৃতিতে প্রোটেকশন দেবে, সব কিছু করবে রাজ্য পুলিশ। আর ইলেকশনের সময় চলে আসবে বিএসএফ, সিআইএসএফ, সিআইপিএফ।
পূর্ব মেদিনীপুরের ভূপতিনগর থানার অর্জুননগরে দুই তৃণমূল নেতাকে গ্রেপ্তার করার পর গ্রামবাসীদের হাতে আক্রান্ত হলেন NIA প্রতিনিধি দল। জানা গেছে, বাজে বিস্ফোরণের ঘটনায় এই দুই তৃণমূল নেতার নাম জড়িয়েছিল। তাদের গ্রেপ্তার করতে শনিবার ছয় এপ্রিল সকালেই পৌঁছে গিয়েছিল NIA প্রতিনিধি দল। অভিযোগ, দুই তৃণমূল নেতাকে গ্রেপ্তার করার পরেই তাদের ঘিরে ধরেন স্থানীয় গ্রামবাসীরা। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন aaj tak bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।